নববর্ষের প্রথম দিন বাঙালির সম্প্রীতির অন্যতম প্রতীক বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার সকালে রাজধানীর মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রতিটি ধর্ম বর্ণের মানুষকে নিজেদের রীতি অনুযায়ী দিনটি উদযাপন ও সার্বজনীন উৎসবে অংশ নেওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
রবিবার রাজধানীর বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সাথে উপস্থিত ছিলেন তিন বাহিনীর প্রধান। পরে সম্প্রীতি সভায় যোগ দেন প্রধান উপদেষ্টা। শুরুতেই চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় শুভেচ্ছা বিনিময় করেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, প্রাচীনকাল থেকেই এদেশের বৌদ্ধ বিহারগুলো শিক্ষা, সংস্কৃতি চর্চা ও গৌতম বুদ্ধের বাণী প্রচারের কেন্দ্র হিসেবে পরিচিত। এ সময় গৌতম বুদ্ধের অহিংস বাণী তুলে ধরেন তিনি। ডক্টর ইউনূস বলেন, নানা মত, ধর্ম, রাজনীতির মধ্যেও Bangladesh এর মানুষ একটি একক পরিবার। বাংলা নববর্ষ এই সম্প্রীতির অন্যতম নিদর্শন বলেও মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে সবাইকে নববর্ষের আগাম শুভেচ্ছা জানান প্রধান উপদেষ্টা। নিজেদের মতো করে পহেলা বৈশাখ উদযাপনের আহ্বান জানান তিনি। এ সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠায় সবকিছু করতে প্রস্তুত সেনাবাহিনী। নিজেদের মধ্যে নানা মতভেদ থাকলেও পরস্পরের প্রতি শ্রদ্ধা বজায় রাখার আহ্বান জানান সেনাপ্রধান। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।